আপনার দুলালকে সঁপে দিয়ে গেছ একটা নিজাত মুসলমানের হাতে। এই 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 রাজলক্ষ্মী, আমি কি পারতাম না তোমার দুটি সন্তান হতে একটি সন্তানকে আমি আমার সন্তান হিসাবে মানুষ করতে? I I Rajlakshmi, এই তুমি যে প্রতিহিংসার আগুন আমার এই বুকের মধ্যে জ্বালিয়ে দিয়ে গেছ, সেই আগুনে এই ধর্মপুর রাজ্যটাকে আমি একটা রানী রাজলক্ষ্মী, আই রাজলক্ষ্মী, তুমি মহারাজকে প্রতিজ্ঞা করিয়েছ সে যেন আর কোনোদিন দ্বিতীয় দ্বার গ্রহণ না করে। আয় আয়, প্রথম কাজ হবে রাজা ধনপতিকে দ্বিতীয় দ্বার গ্রহণ করানো, তারপর পরে আসবে সৎমা। সৎমায়ের চক্রান্তে তোমার এই ধর্মপুর রাজ্যটা একটা শ্মশানে। আয় রানী রাজলক্ষ্মী, তুমি কি মনে করেছ, তুমি কি মনে করেছ তুমি আমার বুকের মধ্যে যে বিষ মাখানো তীরটা ছুড়ে দিয়ে গেছো, সেই তীরের আঘাতে আমি তোমার আপনার তোমারকে এই পৃথিবীর বুকে থেকে সরিয়ে। এই রানী রাজলক্ষ্মী, তুমি কি মনে করেছ আমি তোমার সৎকার করব? এই রানী রাজলক্ষ্মী, আমি তোমার দেহটা ফেলে দেব ওই নর্দমার স্তূপে, সেখান থেকে তোমাকে শিকালে শগলে ভক্ষণ করবে, আর আমি দূর থেকে দাঁড়িয়ে আনন্দের হাসি হাসবো। এই রানী রাজলক্ষ্মী, তুমি তোমার স্বামী সন্তানের করুণা ধুনাতে শুনে তুমি ওই স্বর্গে বসে বসে কাঁদবে। আমি মন্ত্রী জং বাহাদুর কাঁদব, তোমার কান্না আমার হাসি দুইটে সৃষ্টি হবে মহা। আর রাজলক্ষ্মী, এবার তুমি চলো, আমি তোমার সৎকার সৎকার।
হ্যালো।
আয় রানী রাজলক্ষ্মী, আমি তোমার মৃতদেহটা আমি আমার কাঁধে ভর করে প্রতিজ্ঞা করে বলছি, এই ধর্মপুর রাজ্যটাকে আমি মহাশ্মশান শ্মশান বানাবো। তবেই আমার নাম মন্ত্রী কাইকা।